নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, দ্বাদশ শ্রেণীর অ্যাকাউন্টেন্সির আজকে টিউটোরিয়াল পর্বে আজকে শেখাবো আমরা কিভাবে Interest on Drawing নির্ণয় করবে। অনেক সূত্র রয়েছে Interest on Drawing নির্ণয় করার। প্রতি মাসের শুরুতে ড্রয়িং করলে কি হবে, প্রতি মাসের শেষে ড্রয়িং করলে কি হবে, প্রতি মাসের প্রথম শুরুতে ত্রৈমাসিকের শুরুতে যদি হয় তাহলে কি হবে, প্রতি মাসের ত্রৈমাসিকের শেষে যদি হয় তাহলে কি হবে, কোনো সময়কাল না বলা দিলে তাহলে কি হবে Interest on Drawing, সেগুলো আজকে ক্যালকুলেশন করব। এবং বইতে দেখবে তোমরা সূত্র দিয়ে দেওয়া রয়েছে, অনেক সময় 6.5, 7.5, 5.5। এই যে Interest on Drawing ক্যালকুলেশন করার সময় যে সময়কাল, গড় সময়কাল সূত্রের মধ্যে রয়েছে, সেটা কিভাবে আসছে সেটা আজকে তোমাদের শেখাবো। যাই হোক, সময় নষ্ট না করে শুরু করছি। তাহলে বন্ধুরা শুরু করা যাক পদ্ধতিগুলো। দেখো, প্রথম পদ্ধতি একেবারে প্রথম থেকেই আমি শেখাচ্ছি। তো পদ্ধতি এক, এটা হয়তো সবাই জানো। এখানে একটা জিনিস বলে রাখি, সূত্র হয়তো সবাই জানো Interest on Drawing বার করার, কিন্তু সেই সূত্রটা কিভাবে এলো সেটা দেখে নেবে। সরল পদ্ধতির সূত্র কিভাবে এলো এটা সবাই জানো, কিন্তু অনেক সময় যে সূত্রগুলো রয়েছে যে বছরের প্রথমে, প্রতি মাসের প্রথমে, সরি, প্রতি মাসের প্রথম তারিখে যদি কেউ ড্রয়িং করে তার সুদ ক্যালকুলেশন, প্রতি মাসের শেষ তারিখে যদি কেউ সুদ ড্রয়িং করে তাহলে তার Interest on Drawing কি হবে এবং ত্রৈমাসিক হলে কি হবে। তো এক্ষেত্রে সেই সূত্রগুলো হয়তো তোমরা জানো, কিন্তু সেটা কিভাবে এলো সেটাই তোমাদের জানতে হবে। তো নর্মাল যে পদ্ধতি সেটা সাধারণত আমরা করে থাকি, যতটা ড্রয়িং করেছো এবং গুণ করবে তার সাথে কতটা সুদ দিতে হবে এবং তার সময়কাল গুণ করতে হয়। এখানে আমি একটা কোশ্চেন নিয়ে এসেছি যে মিস্টার ক 10% বার্ষিক সুদে টাকা উত্তোলন করেন, হিসাব বর্ষ 31শে ডিসেম্বর শেষ হয়। এখানে আমরা ফিনান্সিয়াল ইয়ার অর্থাৎ 1 এপ্রিল থেকে 31 মার্চ পর্যন্ত আমরা ধরিনি, আমরা সুবিধার জন্য, সূত্র বোঝানোর সুবিধার জন্য 1 জানুয়ারি থেকে 31শে ডিসেম্বর এই ইয়ারটাকে আমরা ধরেছি। এখান থেকে শুরু, বছরের শুরু আমরা জানুয়ারি থেকে শুরু করেছি এবং 31শে ডিসেম্বর শেষ হয়েছে, এটাই ধরেছি। হিসাবকালটা, হিসাব বর্ষ আমরা জানুয়ারি থেকে ডিসেম্বরটা ধরেছি। অঙ্কে হয়তো এপ্রিল থেকে মার্চ পর্যন্তও থাকতে পারে, অবশ্যই সেটাই থাকে ফিনান্সিয়াল ইয়ার।
তো তোমাদের আমি সুবিধার জন্য, এটা বোঝানোর সুবিধার জন্য এটাই আমি নিয়েছি। দেখো অঙ্কটাতে বলেছে 1 এপ্রিল 20,000 টাকা ড্রয়িং করেছে, এই টাকা দেখো 1 এপ্রিল যদি ড্রয়িং করে তাহলে এই টাকা সারা বছর খাটবে কত? এপ্রিল থেকে ডিসেম্বর পর্যন্ত কত মাস হয়? 9 মাস, সেটা বের করে নেবে। তারপরে দেখো 1 সেপ্টেম্বর সে আরেকবার লোন নিয়েছে, তো 10,000 টাকার লোন না সরি ড্রয়িং করেছে, তো ড্রয়িং করেছে 10,000 টাকার, এই টাকা 4 মাস খেটেছে। স্বাভাবিক ব্যাপার, 1 সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত 31 ডিসেম্বর পর্যন্ত 4 মাস হয়। এবার তাহলে সুদ নির্ণয় করি উত্তোলনের, অর্থাৎ ড্রয়িংয়ের। প্রথম উত্তোলনের সুদ আমি আগে বার করি, প্রথম ড্রয়িংয়ের সুদ। প্রথম ড্রয়িংয়ে কত টাকা ড্রয়িং করেছিল? 20,000 টাকা। কত পার্সেন্ট সুদ সেটা গুণ করলাম 10%, 10-এর 100। এবং কত মাসের জন্য নিয়েছে? 9 মাস, তাহলে 9-এর 12। তাহলে প্রথমবার কি হলো? 12 মাসের মধ্যে 9 মাসই সে সুদ দেবে, তাই 9-এর 12, তো 1500 টাকা সুদ হলো। দ্বিতীয় উত্তোলনের সুদ 10,000 গুণ 10%, কত মাসের জন্য সুদ? 4-এর 12, 4 মাস। 12 মাসের মধ্যে 4 মাস দিতে হবে, তাই 4-এর 12। তাই দুটো সুদ কত হলো? 1500 এবং 333.33 টাকা, দুটো মিলে মোট এত টাকা দিতে হবে, 1833.33 টাকা। এটা তো হলো সরল পদ্ধতি। এবার এই সরল পদ্ধতির এই জিনিসই তুমি ক্যালকুলেশন করবে গুণফল পদ্ধতি দিয়ে, প্রোডাক্ট মেথড। এখানে কি করব আমরা? প্রোডাক্ট মেথডে উত্তোলনের তারিখ কত আছে? 1 এপ্রিল, 1 সেপ্টেম্বর। তো 1 এপ্রিল 20,000 টাকা পরিমাণ ড্রয়িং করেছিল। সময়কাল কত? 9 মাস, কারণ 31শে ডিসেম্বর এখানে হিসাব শেষ, বছরের শেষ ধরা হচ্ছে। তো 1 এপ্রিল থেকে ডিসেম্বর 9 মাস, 1 সেপ্টেম্বর থেকে ডিসেম্বর 31 ডিসেম্বর 4 মাস। তাহলে দ্বিতীয়বার নিয়েছিল ড্রয়িং 10 মাস। এবার কি করবে? যত মাসের জন্য সুদ দিতে হবে আর যত পরিমাণ ড্রয়িং করা হয়েছে সেটা গুণ করলে এত বেরালো। দেখো এটাতেও তাই গুণফলটা করে দিলাম। এবার এই দুটো যোগ করবে, যোগ করে এতটা বেরালো। ঠিক আছে, যতটা পরিমাণ ড্রয়িং করা হয়েছে এবং তার সময়কাল দিয়ে গুণ করে যতটা হবে, যতগুলো ড্রয়িং নেবে সবকটার গুণ করে এই যে যোগফলটা বার করলাম। এইবার Interest on Drawing বার করব। তাহলে এই যে যোগফলটা বেরালো সেই যে যোগফলের সাথে কত পার্সেন্ট লোন নেওয়া, ড্রয়িং ইন্টারেস্ট দেওয়া হবে সেটা গুণ করে দিলাম। সুদের হার কত? 10% গুণ 1-এর 12। প্রতি ক্ষেত্রে এই ক্ষেত্রে এই সূত্রের ক্ষেত্রে কিন্তু প্রতি ক্ষেত্রে 1-এর 12 দিয়েই গুণ করতে হবে। তাহলে দেখো গুণফল Interest on Drawing বেরোলো 1833.33, যা আগের সাথে সেম। তাহলে এই অঙ্কেরই গুণফল পদ্ধতিতে করতে গেলে এরকম গুণফল পদ্ধতি এভাবে করতে হয়। এবার আসি মেইন যে জিনিসটা শেখাতে চাইছি। আসলে সূত্রগুলো হয়তো তোমরা সবাই জানো, বইতেও রয়েছে, কোচিংয়েও করা হয়, অনেক কোচিংয়ে শিখিয়েও দেওয়া হয়, কারণ সময় বেশি যেহেতু নেই তাই জন্য সূত্র মুখস্থ করেই করা হয়। কিন্তু সেই সূত্রটা কিভাবে আসবে সেটা তোমাদের জানতে হবে। এই গড় সময়কাল পদ্ধতি বলতে এখানে ধরো কোনো ব্যক্তি প্রতি মাসের শুরুতে ড্রয়িং করছে, অথবা প্রতি মাসের শেষ তারিখে ড্রয়িং করছে, অথবা ত্রৈমাসিকে ড্রয়িং করছে, সেক্ষেত্রে কি হবে? এখানে মেইন জিনিসটা যেটা সূত্রের জিনিস জেনে রাখো আপাতত, সূত্র যখন বোঝাবো তখন পুরোটা বুঝতে পারবে। এখানে হচ্ছে এই জিনিসটা মনে রাখতে হবে যে গড় যেটা বার করব, প্রথম সংখ্যা যোগ দ্বিতীয় শেষ সংখ্যা ইন্টু ভাগ 2, ডিভাইডেড বাই 2, ঠিক আছে। এখানে আমাদের মনে রাখতে হবে যে উত্তোলনের পর, প্রথম উত্তোলনের পর বাকি সময় অর্থাৎ সবচেয়ে দীর্ঘ সময় এবং শেষ উত্তোলনের পর বাকি সময় অর্থাৎ সবচেয়ে কম সময়, এই সবচেয়ে দীর্ঘ সময় আর সবচেয়ে কম সময় যোগ করে 2 দিয়ে ভাগ করতে হবে। এটা হচ্ছে মেন ব্যাপার এই সূত্রগুলোর ক্ষেত্রে। তো চলে আসি ব্যাপারে অঙ্কটে। তো এখানে প্রতি মাসের শুরুতে যদি উত্তোলন হয় তাহলে ক্যালকুলেশন কিভাবে করবে সেটা বলে রাখছি। পরীক্ষার সময় যেটা তোমাদের দরকার সেটা হচ্ছে এই জিনিসটা মনে রাখলেই হবে, যদি প্রতি মাসের শুরুতে উত্তোলন করা হয় তাহলে গড় সময়কাল 6.5 মাস, এটা মুখস্থ করলেই হয়ে যাবে। এইবার দেখো বোঝো কিভাবে 6.5 আসছে। প্রথম উত্তোলন করেছে ধরো 1 জানুয়ারি, তারপর বাকি সময় কত রয়েছে? 12 মাস। ভেবে দেখো, কেউ যদি ড্রয়িং করে বছরের একেবারে প্রথমে জানুয়ারি মাসের 1 তারিখে, তাহলে বাকি কত সময়ের জন্য তার সুদ দিতে হবে? দেখো ভালো করে দেখো, জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত, 31 ডিসেম্বর পর্যন্তই তাকে তো প্রথম সুদের জন্য, প্রথম উত্তোলনের জন্য ড্রয়িং করতে হবে, এই সুদ দিতে হবে। কারণ 1 জানুয়ারি থেকে 31 ডিসেম্বর কত হয়? 12 মাস। এই জিনিসটা ভালো করে জানবে। প্রথম যে ড্রয়িংটা করেছো তারপরে আর কত মাস সময় পড়ে রয়েছে? তাহলে 1 জানুয়ারিতে যদি ড্রয়িং করো তাহলে 31 ডিসেম্বর, 1 জানুয়ারি থেকে 31 ডিসেম্বর পর্যন্ত কত মাস হয়? 12 মাস। শেষ উত্তোলন এবার এই যে যদি জানুয়ারি মাসের প্রথম, প্রতি মাসের প্রথমে যদি সে ড্রয়িং করে তাহলে শেষ সেই বছরে, সেই হিসাব বছরে, সেই ফিনান্সিয়াল ইয়ারে সে লাস্ট কখন সে লোন ড্রয়িংটা করবে? নিশ্চয়ই সেই বছরের শেষ মাস ডিসেম্বরেই করবে। এবং ডিসেম্বরের জানুয়ারি মাসে যদি করে কেউ ড্রয়িং করে তাহলে সেই ড্রয়িংটার জন্য তাকে কত মাসের সুদ দিতে হবে? এক মাস। তাহলে এই হলো এক মাস। ব্যাপারটা বুঝলে? প্রথম ড্রয়িং করেছো জানুয়ারি মাসের প্রথম তারিখে, তাহলে বাকি কত মাসের জন্য সুদ দিতে হবে? 12 মাস। তাহলে শেষ, তাহলে ওই বছরেরই শেষ ড্রয়িং সে কবে করবে? ডিসেম্বর মাসের প্রথম তারিখে। এবার ডিসেম্বর মাসের প্রথম তারিখে যদি ড্রয়িং হয় তাহলে সে কত সময়ের জন্য সুদ দেবে? এক মাস। তাহলে কত হলো? 12 যোগ 1, তাকে 2 দিয়ে ভাগ করো, 6.5। এভাবে এসেছে এই 6.5। অনেক বইতে লেখা থাকে 12 যোগ 1 ভাগ 2, এরমভাবেও অনেক জায়গায় 13/2, অনেক জায়গায় ডাইরেক্ট 6.5। তাহলে 6.5 কিভাবে এলো সেটা তোমাদের বুঝিয়ে দিলাম। তাহলে একটা উদাহরণের মাধ্যমে একটা সহজ অঙ্ক করে দিই। মিস্টার খ প্রতি মাসের শুরুতে 2000 টাকা করে তোলেন, তাহলে সুদের হার 10% হলে কত টাকা তাকে সুদ দিতে হবে? তোমাদের এত কিছু করতে হবে না, 12 যোগ 1 এসব করতে হবে না, কারণ আমি বোঝানোর জন্য করলাম কেন 6.5 এসেছে বইতে, কেন 6.5 দিয়ে গুণ করা হয় সেটা বোঝানোর জন্যই করলাম। দেখো মোট উত্তোলন কত ড্রয়িং করেছে 2000, ঠিক আছে, ড্রয়িং করেছে 2000। তাহলে প্রতি মাসে সে ড্রয়িং করেছে, মাসের শুরুতে যদি সে ড্রয়িং করে, ভালো করে ভেবে দেখো, মাসের শুরুতে যদি ড্রয়িং করে সে কত মাসের জন্য, সে কতগুলো ড্রয়িং করবে এক বছরে? 12 বার। মাসের শুরুতে হলে 12 বারই সে ড্রয়িং করতে পারবে। দেখে নাও ভালো করে। তাহলে কত হচ্ছে? 12 গুণ 2, ভালো করে গুনে দেখবে 12 বারই হচ্ছে, 12 গুণ 2, 2000 গুণ 12, তাহলে কত হচ্ছে? 24,000। কত পার্সেন্ট সুদ দিতে হচ্ছে? 10%। আর আমাদের কত হচ্ছে গড় সময়কাল কত? 6.5। কোন ক্ষেত্রে? প্রতি মাসের শুরুতে হলে। তাহলে কি করবে তোমরা? প্রতি মাসের শুরুতে হলে প্রথমেই যত টাকা করে ড্রয়িং করা হয় সেইটা দিয়ে 12 দিয়ে গুণ করবে, যেটা বেরোবে তার সাথে গুণ করবে কত পার্সেন্ট সুদ দিতে হবে।
তারপরে গুণ করবে 6.5 বাই 12, কারণ মাসের শুরুতে যদি কেউ ড্রয়িং করে তাহলে তার গড় সময়কাল আমরা 6.5, এটা মুখস্থ করে নেবে, 6.5 বাই 12, তাহলে হচ্ছে এত টাকা। এবার 6.5 মুখস্থ করতে পারো বা আমি বুঝিয়ে দিলাম কিভাবে এলো সেটাও দেখবে। কোনো সময় ভুলেও যদি যাও যে কোনটা হবে গড় সময়কাল মাসের প্রথম শুরু করতে বা শেষে হলে, সেক্ষেত্রে এইভাবে সূত্রটা ক্যালকুলেট করে নেবে, তাহলেই তোমাদের বেরিয়ে যাবে 6.5। সূত্র ভোলার কোনো জায়গা থাকবে না। তাহলে প্রথমে বেরিয়ে গেল। তাহলে মাসের শুরুতে যদি প্রতি মাসের শুরুতে যদি ড্রয়িং করা হয় তাহলে তার সুদ দেওয়ার পদ্ধতি বুঝিয়ে দিলাম। এবার আসি প্রতি মাসের শেষে উত্তোলন। প্রতি মাসের শেষে উত্তোলনের গড় সময়কাল 5.5, তাহলে এখানে আমরা 5.5 দিয়ে গুণ করব যদি এরকম দেয়। তাহলে দেখো কেন হচ্ছে 5.5। প্রথম উত্তোলন করেছে 31শে জানুয়ারি প্রতি মাসের শেষে। এবার 31শে জানুয়ারি থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত কত মাস হয়? 11 মাস। এবার সেই বছরের শেষ উত্তোলন সে কবে করবে? প্রতি মাসের যদি শেষ তারিখে হয় তাহলে বছর শেষে ডিসেম্বর মাসেরও শেষ তারিখেই সে ড্রয়িং করেছে। এবার ডিসেম্বর মাসের যদি শেষ তারিখে সে ড্রয়িং করে তাহলে সেই বছরের জন্য তাকে কত সুদ দিতে হবে? সেই বছরে আর সুদ দিতে হবে না, কারণ ডিসেম্বর যদি বছরের শেষ মাস হয়, হিসাবকাল যদি ডিসেম্বর হয়, মার্চ মাসের 31শেও দিয়েও অঙ্ক হয়, আমি বোঝানো সুবিধার জন্য এটা করছি। 31শে ডিসেম্বর যদি বছরের শেষ ধরা হয়, ফিনান্সিয়াল ইয়ারটাকে যদি 31শে ডিসেম্বর ধরা হয়, তাহলে 31শে ডিসেম্বর যদি ড্রয়িং করে তাহলে সেই ড্রয়িংয়ের জন্য সেই বছরে কত সুদ দিতে হবে? কোনো সুদ দিতে হবে না, 0 মাস। তাহলে গড় সময়কাল কত? প্রথমটার জন্য 11 মাস, শেষের জন্য 0, তাকে 2 দিয়ে ভাগ করো হচ্ছে 5.5। ঠিক আছে, এবার একটা অঙ্কর মাধ্যমে বোঝাচ্ছি। মিস্টার খ প্রতি মাসের শেষে 2000 টাকা করে তোলে, সুদের হার 10%, মোট উত্তোলন কত? প্রতি মাসে 2000, জানুয়ারি মাসে প্রতি মাসের শেষে হোক বা প্রতি মাসের শুরুতে হোক, প্রতি মাসেই যদি সে 2000 টাকা করে ড্রয়িং করে তাহলে তার মোট ড্রয়িং হবে সবসময় 2000 গুণ 12। এক্ষেত্রে কিন্তু প্রতি ক্ষেত্রে 12 দিয়েই গুণ হবে। তাহলে প্রতি মাসের শেষে যদি সে 2000 টাকা করে ড্রয়িং করে, সুদ কিন্তু শেষ মাসেরটা শূন্য হলেও শেষ মাসে তো ড্রয়িং করছে, তাই প্রতি মাসের যদি শেষে হোক বা ফার্স্টে হোক, সে কিন্তু মোট ড্রয়িং করবে 12 বার। সর্বোচ্চ কত ড্রয়িং করতে পারবে সে? 12 বার। তাহলে 2000 গুণ 12 24,000, সেই একই পদ্ধতি, 24,000 বেরালো মোট ড্রয়িং, তাকে কত সুদের হার সেটা দিয়ে গুণ করবে, এবং সময়কাল কত আছে 5.5। যদি প্রতি মাসের শেষে হয় তাহলে সময়কাল হবে 5.5 এবং বাই 12। তাহলে এবারে ক্যালকুলেট করলে কত হচ্ছে? 1100 টাকা। এটা শেষ হয়ে গেল প্রতি মাসের শেষে যদি উত্তোলন হয়। এবার আসি প্রতি ত্রৈমাসিকের শুরুতে উত্তোলন, সময়কাল 7.5। দেখো প্রথম উত্তোলন করেছে 1 জানুয়ারি, তারপর বাকি সময়ের জন্য কত সুদ, কত সময়ের জন্য সুদ দিতে হবে তাকে সেই ড্রয়িংয়ের জন্য? 12 মাসের। এবার শেষ উত্তোলন কত হবে? 1 অক্টোবর। ভালো করে ভেবে দেখো, তাহলে শেষ উত্তোলন হবে 1 অক্টোবর। কিভাবে? 1 জানুয়ারি, এবার ত্রৈমাসিক করে অর্থাৎ 3 মাস পর পর, তাহলে জানুয়ারির পরে 3 মাস, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চে একটা, এপ্রিল, মে, জুন, জুনে একটা, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, সেপ্টেম্বরে একটা, তারপর হচ্ছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। অর্থাৎ শেষ 3 মাসে ত্রৈমাসিক হচ্ছে, তাহলে শেষ 3 মাস যদি হয় 1 অক্টোবর হচ্ছে, তারপরে বাকি সময় কত থাকে? 3 মাস। এটাকে 3 মাস 3 মাস করে সুদ হবে। তাহলে গড় সময়কাল বার করতে গেলে কি হবে? প্রথম লোনের, প্রথম ড্রয়িংয়ের জন্য তাকে কত মাসে সুদ দিতে হচ্ছে? 12 মাস। শেষের জন্য দিতে হবে 3, তাকে 2 দিয়ে ভাগ করো, 15/2, 7.5 গড় সময়কাল। এইভাবে সূত্রে 7.5টা এসেছে। তাহলে একটা সূত্র বোঝাই, মিস্টার গ প্রতি ত্রৈমাসিকের শুরুতে 9,000 টাকা করে তোলেন, বার্ষিক সুদের হার 8%, তাহলে মোট সুদ কত? ড্রয়িংয়ের Interest on Drawing কত? তাহলে প্রতি মাসের শুরুতে 9,000 টাকা করে সে ড্রয়িং করছে এবং সেটা ত্রৈমাসিক পদ্ধতিতে করছে। তাহলে একটা বছরে প্রতি মাসের শুরুতে যদি সে ড্রয়িং করে, তাহলে একটা বছরে মোট কটা 3 মাস রয়েছে? 4টে। তাহলে 9,000 গুণ 4 বেরিয়ে গেল প্রথম স্টেপ, 36,000। কত পার্সেন্ট? 8%। তাই 8% দিয়ে গুণ করবে এবং সময়কাল প্রতিটা ক্ষেত্রে যেটা বলেছি সময়কাল বাই 12, ব্যাস হয়ে গেল আমাদের এটা ক্যালকুলেশন করলে 1800 টাকা। এই হলো ত্রৈমাসিক পদ্ধতি, যেখানে প্রতি মাসের শুরুতে সে ড্রয়িং করছে এবং ত্রৈমাসিক পদ্ধতিতে। এবার প্রতি ত্রৈমাসিকের শেষে যদি উত্তোলন হয় তাহলে কি হবে? এক্ষেত্রে বলে দেওয়া হচ্ছে 4.5।
গড় মাস, গড় সময়কাল। তাহলে কিভাবে এসেছে দেখে নাও। প্রথম উত্তোলন করেছে, তারপর বাকি সময় 9 মাস। বলেছে প্রতি ত্রৈমাসিকের শেষে। ভালো করে ভেবে দেখো, এটা কিন্তু জানুয়ারি থেকে হবে না, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই জায়গায় যেন ভুল না করো। প্রথম উত্তোলন প্রতি ত্রৈমাসিকের শেষে যদি হয় তাহলে প্রথম 3 মাস বাদ দিয়ে দিতে হবে, জানুয়ারি, ফেব্রুয়ারি, তারপরে মার্চ। মার্চের কত তারিখে হবে? 31শে মার্চ। তবেই প্রথম 3 মাসের পর হবে। প্রথম 3 মাসের শেষে বলেছে, ত্রৈমাসিকের শেষে। তাহলে প্রথম 3 মাসের শেষ তারিখ কোনটা হবে? 31শে মার্চ। কারণ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চের 31শে হবে। তাহলে মার্চের 31 থেকে ডিসেম্বরের 31 কত মাস? 9 মাস। তাহলে শেষ উত্তোলন কবে হবে? ভালো করে ক্যালকুলেট দেখবে, প্রথম 3 মাস তো গেল, তারপরে 3 মাস করে করে যদি করি আমার শেষ উত্তোলন হবে 31শে ডিসেম্বর। ক্যালকুলেট করবে ভালো করে, যদি প্রতি ত্রৈমাসিকের শেষে উত্তোলন হয় অবশ্যই শেষ উত্তোলন হবে 31শে ডিসেম্বর। তাহলে তারপর কি হবে? বছর শেষ যদি 31শে ডিসেম্বর হয় তাহলে সেই জন্য আর সুদ দিতে হবে না, 0 মাসের সুদ। সেক্ষেত্রে গড় সময়কাল কত হবে? প্রথমটা 9 মাস, তারপরটা 0, তাকে 2 দিয়ে ভাগ 4.5। তাহলে একটা অঙ্ক করানো যাক। মিস্টার গ প্রতি ত্রৈমাসিকের শেষে 9,000 টাকা করে তোলেন, বার্ষিক সুদের হার 8%, মোট উত্তোলন 36,000। অবশ্যই প্রতি মাসে যদি শেষে ত্রৈমাসিকের শেষে যদি 9,000 টাকা করে সে তোলে, তাহলে একটা মাসে কত, একটা বছরে কটা ত্রৈমাসিক পাবে? 4টে। তাহলে কত হচ্ছে? 9,000 গুণ 4, 36,000। তাকে সুদের হার দিয়ে গুণ করবে, তাকে সময়কাল দিয়ে গুণ করবে বাই 12, তাহলে কত হচ্ছে? 1080 টাকা। এবার আসি শেষ পদ্ধতি, যেটা প্রতি মাসের মাঝামাঝি উত্তোলন করলে গড় সময়কাল 6 মাস। তাহলে প্রথম উত্তোলন সে কত করবে? 15ই জানুয়ারি, ঠিক আছে। পর বাকি কত হবে? মাসের প্রথমে জানুয়ারির প্রথমে হবে, প্রতি মাসের মাঝামাঝি সময় যদি হয় তাহলে 15ই জানুয়ারি হবে। মাসের 30 দিনে এক মাস ধরা হচ্ছে, তার মাঝখানটা ধরছি 15, ঠিক আছে। তাহলে বাকি সময় পড়ে থাকে 11.5 মাস। শেষ উত্তোলন হবে 15ই ডিসেম্বর। 15ই ডিসেম্বর যদি হয় তাহলে আধা মাসের বাকি সময় পড়ে যাচ্ছে 0.5 মান্থ। একটা গোটা মাস যদি এক হয় তাহলে তার অর্ধেক 2 দিয়ে ভাগ 0.5, তাহলে বেরিয়ে গেল তাহলে কত হবে গড় সময়কাল? প্রথম হচ্ছে 11.5, তারপরে হচ্ছে 0.5, তাকে 2 দিয়ে ভাগ 6 মাস। এই দেখো 6 মাস। তাহলে সেই সূত্র প্রয়োগ করি, 2000 টাকা করে তোলে প্রতি মাসের শুরুতে, তাহলে 12 বার হবে সেইটা, মাঝে যদি হয় 12 বার হবে। প্রতি মাসের মাঝামাঝি যদি কেউ ড্রয়িং করে তাহলে 12 বার সে ড্রয়িং করতে পারবে। তাহলে 2000 গুণ 12 24,000, সুদের হার দিয়ে গুণ, সময়কাল দিয়ে গুণ, 1200 টাকা। এবার দেখো লাস্ট যেটা, এটা কোনো সময়কাল উল্লেখ না থাকলে, উত্তোলনের তারিখ উল্লেখ না থাকলে কি করবে, কখন ব্যবহৃত হয়? যখন সারা বছর মোট উত্তোলনের পরিমাণ দেওয়া থাকে কিন্তু কোনো নির্দিষ্ট তারিখ উল্লেখ থাকে না, সেক্ষেত্রে কি করবে? মোট উত্তোলন, সুদের হার আর 6-এর 12ই ধরতে হবে। হিসাব বিজ্ঞানের নিয়ম অনুযায়ী তারিখ উল্লেখ না ধরা থাকলে যে উত্তোলনগুলি বছরের মাঝামাঝি সময় করা হয়েছে তাই একটি গড় সময়কাল হিসেবে 6 মাস ধরে নিতে হয়। এক্ষেত্রে তোমরা 6 মাসই ধরে নেবে। মোট উত্তোলন বলেছে 1200 টাকা এই অঙ্কের ক্ষেত্রে, সুদের হার বলেছে 10%, তো 10% দিয়ে গুণ করবে এবং 6-এর 12 দিয়ে গুণ করে দেবে। এটাই হচ্ছে ব্যাপার। যদি কিছু না বলে তাহলে 6 মাসটাকে ধরে নিতে হবে, এটা হিসাবের নিয়ম। তাহলে দেখো একটা শর্টকাটে গড় সময়কালের সংক্ষিপ্ত সারণী। উত্তোলন প্রতি মাসের শুরুতে যদি হয় গড় সময়কাল 6.5, প্রতি মাসের মাঝামাঝি হলে 6.0, প্রতি মাসের শেষে হলে 5.5, প্রতি ত্রৈমাসিকের শুরুতে হলে 7.5, প্রতি ত্রৈমাসিকের মাঝামাঝি হলে 6.0, প্রতি ত্রৈমাসিকের শেষে হলে 4.5। এই হলো সূত্র। এবার যদি কিছু না বলে দেয় তাহলেও 6 ধরতে হবে। তাহলে এই হচ্ছে আমাদের সূত্রর বিশ্লেষণ। আশা করছি তোমরা বুঝেছো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।